আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি শুরু করছি নতুন ব্লগ। এই ব্লকে কিছু কাম করব, তা আপনাদের সামনে তুলে ধরতে চাই। আজকে আমি ফার্মটি পরিষ্কার করব। তারপর দোয়াটি খুলে দেখি যে ছালাগুলো পিঁধিয়ে দিয়েছিলাম তা ফেলে দিয়েছে। তারপর ছালাগুলো ছড়িয়ে দিয়ে গোবরটি সাফ করে দেব। তারপর গোবরটি ভালো করে পরিষ্কার করে নিয়ে আমার হাত মুখ ভালো করে ধুয়ে নেব সাবান দিয়ে। ধোয়ার পর গরুর ঘাসের জন্য আমরা রওনা দেব। আর ক্যামেরাম্যান ন্যাংরাইতে ন্যাংরাইতে আমার পিছন পিছন আইতাছে। আর ক্যামেরাম্যানরে বলি আপনাদের ঘাস ক্ষেতটা দেখে আসি। চারোদিকে দেখি বিট ক্ষেত, তারপর দেখি ফার্ম ক্ষেত, অনেকেই সবুজ। তারপর যেতে যেতে ক্ষেতের পাশে এসে পড়েছি। আমরা ঘাসের মাঝে মাঝে সরষা বুনেছি, তার মাঝে মাঝে অনেকেই গুড়া ঘাস হয়েছে। তারপরও ফার্মের মধ্যে অনেক খুঁড়ি দিচ্ছে। অনেক বেশি খুঁড়ি দেওয়ার জন্য ক্ষেত শক্তি পাচ্ছে না, এর জন্য আমাদের সার দিয়ে দিতে হবে। সার দেওয়ার পরে অল্প দিন বাদে আমাদের পানি দিতে হবে। তারপরে ক্যামেরাম্যানকে বলছি ভালো করে ঘাস ক্ষেতটি দেখাতে। ক্যামেরাম্যান ঘাস ক্ষেত দেখাচ্ছে। দেখার পর আমরা বুঝছি এবার আমাদের ঘাস কাটার দিকে রওনা দিতে হবে, না হলে অনেকেই দেরি হয়ে যাবে, গরু গরু খিদায় বেমাবে। তারপর ক্যামেরাম্যানকে বলি তাড়াতাড়ি আসতে। ক্যামেরাম্যান ন্যাংরাইতে ন্যাংরাইতে আবারও ছুটে আমার পিছনে। তারপর অনেকেই দেরি করে ক্যামেরাম্যান। ক্যামেরাম্যানকে বলি আমার সামনের থেকে তাড়াতাড়ি আবার আসো। ক্যামেরাম্যান তো দেরি করতেছে কেমনে, ক্যামেরাম্যানে খুবই ন্যাংরা, আবার ক্যামেরাটি কেমনে নাচাইতেছে। ওই যে দেখা যাচ্ছে কোম্পানির মানুষরা আমাদের জায়গার আশেপাশের সব জায়গা কিনে ফ্লট করে নিচ্ছে মাটি ফালিয়ে। অনেকেই উঁচা নেচা করে মাটি ফেলেছে, চিনি বালু, মাইট্টা মাটি, আরও বউ মাটি ফালাইছে। তারপর বেশি কথা না বলে আমাদের ঘাস কাটার দিকে আমরা এগিয়ে যাই। অনেকেই উঁচা নেচা। তারপরে এই যে ক্যামেরাম্যানে কেমন নাচতে নাচতে এসে পড়তেছে ন্যাংরাইতে ন্যাংরাইতে। এই যে আমাদের ঘাস কাটার বগলে আমরা আসে পড়েছি। আজকে আমরা ছুন কাটবো। এই যে এসে পড়েছি ছুনের বগল। ক্যামেরাম্যানকে বলি আমাদের সামনে থেকে ভিডিও করো। ক্যামেরাম্যান জুম করে একবার, একবার জুম ছাড়ে, কেন জানি ক্যামেরাম্যান এরম করে।
আস্তে আস্তে ঘাস কাটতে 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 আমার স্পিড কেমনে বাড়িয়ে গেল। বেশি কথা না বলে ঘাস কাটা শুরু করি। ঘাস কাটতে কাটতে দেখি আমার বোঝা হয়ে গেছে। এবার আমার ঐতিহ্যবাহী চটটি সরিয়ে দিয়ে আমি বোঝা অল্প অল্প করে সারি সারি সাজিয়ে নেব। অল্প অল্প করে ঘাস আমরা বোঝা দিতে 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 সময় পারে গেছে। আবারও অল্প অল্প করে ঘাস দিতে দিতে আমাদের কই বোঝাটা বেঁধে নিতে হবে। ক্যামেরাম্যানে আমার পিছন পিছনে ছোটে। আবারও অল্প অল্প করে আমরা ঘাস দিয়ে নিলাম। তারপরে সারি সারি সাজিয়ে আমরা ঘাসের বোঝাটা আবারও বেঁধে নিব। ভালোভাবে কষিয়ে বেঁধে নিতে হবে। ভালোভাবে কষিয়ে বেঁধে নেওয়ার পর ভালোভাবে মুচড়িয়ে মুচড়িয়ে মোজার ভিতরে ঢুকিয়ে, এটা আমাদের বান্দার ঐতিহ্য। আবারও আরেক সাইড ভালোভাবে কষিয়ে বেঁধে নিতে হবে, সেই একই নিয়মে বেঁধে নিতে হবে। তারপর আমরা ধীরে ধীরে আবারও বাড়ির পথে রওনা দিলাম। ওই বালুর পথ, ওই মাটি, আবার ওই ফলট। তারপরে ধীরে ধীরে আমরা আবারও বাড়ির দিকে রওনা দিলাম। আবারও সবুজ গাছগুলো খুবই সুন্দর দেখাচ্ছে। এবার আমরা অল্প অল্প করে আস্তে আস্তে করে যাচ্ছি বাড়ির দিকে। আমরা যেতে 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 ঘাস নিয়ে বাড়িতে পৌঁছে গরুকে ঘাস দিলাম। শীতের সময় আমরা পানি দিনে একবার খাওয়াই, সেও আবার এক বালটা। এখন বাজে দিনের চারটা। এখন আস্তে আস্তে করে একটা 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 করে পানি খাওয়াই নিচ্ছি।
গরম জাউ দিতে হবে পানির সাথে।
এবার লাস্টে হাড়ের পালা। হাড়টারে অল্প অল্প করে পানি খাওয়াই নিতেছি। ষাঁড়টায় চার মতন করে পানি খায়, খুবই দুঃখজনক। রাতে আমরা ব্যাডমিন্টন খেলতে গিয়েছিলাম। এখান থেকে বলক শেষ করে দিলাম।